যে চেক কাণ্ড ঘটিয়েছে, এই চেক কাণ্ডে কারা কারা জড়িত? সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহদের ক্ষমতা রয়েছে।
রিক্সাওয়ালা মামা, যে মামা ত্রাণের টাকাগুলো এভাবে মেরে দিলেন, আপনাদেরকে আমরা চিনি, তো আপনারা ত্রাণের টাকাটা এভাবে মেরে দিলেন।
এই ক্ষমতাধর ব্যক্তিদের কাণ্ডই হলো এই চেক কাণ্ড কিনা আমি জিজ্ঞাসা করছি।
আমি তো পালায় পালায় বেড়াইতেছি এই কয়দিন ধরেও।
তো কি বলবো, ডাকসুতে বসে বসে চাঁদাবাজি চলতেছে, চাঁদাবাজি চলতেছে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন নামে কোনো প্ল্যাটফর্ম থাকার দরকার নাই, এটা বিলুপ্ত করে দেন।
কিছু কিছু মানুষের কামা এই সমন্বয়ক আসিফ আর নাহিদক নিয়ে খুব জ্বলানি।
এই চেকের মতো করে আরো কত ক্যাশ টাকা লেনদেন হয়েছে তার কোনো ঠিক আছে?
এবার ভিসি নিয়োগের জন্য ৩ কোটি টাকা ঘুষ নেওয়ার অভিযোগ উঠেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়কদের ওপর। সমন্বয়কদের নামে চুরি, লুটপাট, চাঁদাবাজি সহ অনেক রকমের খারাপ কাজ হচ্ছে। বর্তমান বাংলাদেশ চলতেছে সমন্বয়কদের উপর। সমন্বয়করা যা ইচ্ছা তাই করতেছে, সমন্বয়কদের যা মন চাচ্ছে তাই করতেছে। দর্শক, আপনারা হয়তো সকলেই জানেন বর্তমান সময়ে বাংলাদেশটাকে সংস্কার করার নামে অনেক চাঁদাবাজি, লুটপাট সহ অনেক রকমের খারাপ কাজ হচ্ছে। যেই খারাপ কাজগুলো কে করতেছে বা কারা করতেছে এটা কোনো রকমের বিবেচনা না করে সরাসরি সমন্বয়কদের ওপর দোষ দেওয়া হচ্ছে। এবার তো তারেক রহমান সরাসরি সমন্বয়কদের বিরুদ্ধে একটি প্রমাণ দেখিয়েছেন। একটি চেকের মাধ্যমে নাকি সমন্বয়করা বেশ কিছু টাকা নিয়েছেন ভিসি নিয়োগের জন্য। হ্যাঁ দর্শক, আসলে এখানে কি হয়েছে, তারেক রহমান এই যে কিছু প্রমাণও দেখিয়েছেন তার ভিডিওর মধ্যে, কি সেই প্রমাণগুলো এবং এই যে তিনি একটা চেক দেখিয়েছেন, এই চেকটা কি রিয়েল নাকি ফেক, আজকের ভিডিওতেই প্রমাণ হয়ে যাবে। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই আপনারা কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর এখানে কিন্তু সমন্বয়কদের নামে কথা হচ্ছে, সমন্বয়কদের নামে নাকি ব্যাংকের চেক এসেছে, এই বিষয়টি কিন্তু অবশ্যই আপনাদের জানা দরকার। সো দর্শক, আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আর তারেক রহমানের যে কথাগুলো আছে তার কথার সাথে বর্তমান সময়ের সমন্বয়কদের কি কোনো মিল আছে কিনা এই বিষয়টিও কিন্তু আপনারা যাচাই করার চেষ্টা করবেন।
যে চেক কাণ্ড ঘটিয়েছে, এই চেক কাণ্ডে কারা কারা জড়িত, কারা কারা জড়িত হওয়ার সম্ভাবনা রয়েছে? যদি ক্ষমতার দিক থেকে আসি আমরা, এই সময়ে ডিসির বিষয়ে সুপারিশ করার অধিকার কার আছে? ছাত্রদের প্রতিনিধি হিসেবে যে উপদেষ্টারা আছে তাদের সবচেয়ে ক্ষমতা বেশি। এরপরে ক্ষমতার দিক থেকে চিন্তা যদি করেন, এরপরে ক্ষমতা কার বেশি? এরপরে ক্ষমতা বেশি হলো আপনার আসিফ নজরুল স্যারের, তাই নয়? এরপরে আর পাশাপাশি আর ক্ষমতা আছে কার এই ডিসিগুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে? আপনার ছাত্রদের পক্ষ থেকে নিয়োগ পাওয়া মাহফুজ সাহেবের, যে প্রধান উপদেষ্টার সহকারী, তাদের ক্ষমতা আছে। আর কার ক্ষমতা আছে এই ডিসিগুলো নিয়োগ দেওয়ার ক্ষেত্রে? সারজিস আলম, হাসনাত আব্দুল্লাহদের ক্ষমতা রয়েছে। তাহলে এই ক্ষমতাধর ব্যক্তিদের কাণ্ডই হলো এই চেক কাণ্ড কিনা আমি জিজ্ঞাসা করছি, তাই না? এবং এটা তো ছোট্ট একটা ঘটনা, একটা বের হয়েছে, একটা বের হয়েছে। আপনারা কি মনে করেন এই ধরনের লেনদেন কোনো পাগলেও চেকে লেনদেন করবে?
হ্যাঁ, চেকে লেনদেন করবে এগুলো। এই একটা ভুল হয়েছে, ধরা খাইছে একটা চেকেই। তো এই চেকের মতো করে আরো কত ক্যাশ টাকা লেনদেন হয়েছে তার কোনো ঠিক আছে? তাহলে এরা কাগজে কলমে প্রমাণিত হলো চাঁদাবাজ, আর চাঁদাবাজ বানাচ্ছে জামাত বিএনপিকে। সপ্তাহখানেক আগে আপনাদেরকে আমি বলেছিলাম যে ডিসি নিয়োগে, সচিব আমলা নিয়োগে হাজার হাজার কোটি টাকা লেনদেন হচ্ছে। আজকে আংশিক প্রমাণ আপনারা পাইলেন যে এই চেক যেটা ভাইরাল হলো সেখানে ৩ কোটি টাকা দেখা যাচ্ছে। এই ৩ কোটি টাকার মধ্যে ৫০ লাখ টাকা তারা কম্প্রোমাইজ করে ক্যাশ করেছে, বাকিটা ক্যাশ করতে পারে নাই, কারণ দুশ্চিন্তায় আছে এই ডিসি যারা নিয়োগ পাইছে তাদের পদ আবার উল্টাপাল্টা হয়ে যায় কেন। আমাদের যে জায়গায় শঙ্কা ছিল যে এই সরকারের আমলেও দুর্নীতি হচ্ছে কিনা, লুটপাট হচ্ছে কিনা, জাস্ট সদ্য গঠন করা একটা সরকারের প্রতিনিধিরা কিভাবে চুরি চামারি করছে আপনারা দেখছেন। আমি বলেছিলাম যে ডাকসু অফিস থেকে এখানে সমন্বয়করা বসে আছে, তারা টাকা লেনদেন করছে। আজকে এই চেকগুলো সেই দুর্নীতির একটা আংশিক, মানে এইটা সেই টাইটানিক সিনেমার বরফের মতো, যে উপরে একটু বরফ দেখা যাচ্ছে কিন্তু নিচে তার প্রায় ২০ গুণ বরফ বের হয়ে আছে। তো এই সরকারের যারা দায়িত্বশীল তাদের কাদেরকে এখন পর্যন্ত গ্রেপ্তার করা হলো? আমি জানি না এখনো কাউকে গ্রেপ্তার করা হয়েছে কিনা এই ঘটনার ফলে। আমাদের প্রথম যে শঙ্কার জায়গা ছিল এই টাকা না, আমাদের শঙ্কার জায়গা ছিল যে আওয়ামী ফ্যাসিবাদের যারা দোসর, আওয়ামী পন্থী যারা ডিসি, তারা এখানে বিভিন্ন জায়গায় নিয়োগ পাচ্ছে। এইটা আমরা প্রাথমিকভাবে
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে তারেক রহমান এখানে অনেক কথা বলতেছে এবং তিনি কিন্তু আরো অনেক প্রমাণ দেখাবে। আপনারা ভিডিওটি শেষ পর্যন্ত দেখেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখলে আপনাদের একটা যে ধারণা আছে বর্তমান সময়ের সমন্বয়কদের উপর, সেই ধারণাটা চেঞ্জও হতে পারে। আর দর্শক, সব থেকে বড় কথা হচ্ছে সমন্বয়কদের নামে কিন্তু এখন মানুষ অন্য মানুষরা চাঁদাবাজি করতেছে, অন্য মানুষরা লুটপাট করতেছে। এই বিষয়টা কিন্তু সরাসরি সমন্বয়কদের উপর এসে পড়তেছে।
ভেবেছিলাম যে এরা আসলে আওয়ামী পন্থী ডিসিকে কেন নিয়োগ দিচ্ছে। তো সেই জায়গা থেকে আমাদের ফাইন্ডিংস হলো যে আওয়ামী পন্থী ডিসিগুলো এই জন্য নিয়োগ দিচ্ছে যে তারা যেন বিরোধী রাজনীতি, যারা আমরা এতদিন রাজনীতিতে ছিলাম, কষ্ট করেছি, সামনে তো সেই বিরোধী শক্তি ক্ষমতায় আসার সম্ভাবনা আছে, সেই বিরোধী শক্তিকে তারা চ্যালেঞ্জ করতে চায় বা তারা নিজেরাই রাজনৈতিকভাবে ক্ষমতায় থাকার জন্য দীর্ঘদিন ক্ষমতায় থাকতে পারবে সেজন্য আওয়ামী ডিসিদেরকে সঙ্গে নিচ্ছে, অংশীদার করছে।
এই যে একটা কূটকৌশল, যে একটা বিপ্লবের পরে যারা বিপ্লবে কষ্ট করলো তাদেরকে অংশীদার না করে তারা আওয়ামী ডিসিদেরকে অংশীদার করছে, এটা কত বড় একটা ভয়ঙ্কর একটা সিদ্ধান্ত, এটা আমি আপনাদেরকে বোঝাতে পারবো না। শুধু বলি, এইটা করাই হয়েছে যারা এতদিন কষ্ট করছে তাদেরকে আরো কষ্ট দেওয়ার জন্য। এটা করাই হয়েছে আওয়ামী দোসরদের সঙ্গে পাশাপাশি থেকে শক্তি অর্জন করে ক্ষমতায় থাকার জন্য, এবং এটা দীর্ঘমেয়াদী একটা সূত্রতা। আপনাদেরকে আমি আরো বলেছিলাম যে ইলিশ কেন দিচ্ছে এই সরকার, এইটার সঙ্গেও এই ডিসি নিয়োগের সঙ্গে সম্পর্ক আছে। ডিসি নিয়োগ দিয়ে তারা যেরকম আওয়ামী শক্তিকে সাথে নিয়ে শক্তি বৃদ্ধি করতে চায়, তেমনি এই মাছ দিয়ে, ভারতকে মাছ দিয়ে তারা অনেকদিন ক্ষমতায় থাকতে চায়। সেই ক্ষমতায় থাকার বিষয়ে ভারতের সমর্থন নেওয়ার জন্য তারা এই মাছটা দিয়েছে। আমার প্রশ্ন যেটা, সেটা হলো আপনারা যারা এই সরকার পতন করলো তাদের পুরো ভরসা রাখলেন না, তাদেরকে সাথে করে নিলেন না। এই যে সরকার
আসলে দর্শক, এই বিষয়গুলো না জেনে না বুঝে আগে কিন্তু আপনারা কমেন্ট করবেন না বা আগে কোনো রকমের মন্তব্য করার চেষ্টা করবেন না। সো আমি আপনাদেরকে আগে রিকোয়েস্ট করবো এই ভিডিওটি আগে শেষ পর্যন্ত দেখেন, তিনি শেষ পর্যন্ত গিয়ে কি বলে এবং কাদের বিরুদ্ধে আসলে এই যে ইয়াটা আছে, এই যে একটা অভিযোগটা আছে, এই অভিযোগটা কাদের উপর যায় সেই বিষয়টি আপনারা জেনে তারপর আপনাদের মন্তব্য করবেন। সো দর্শক, আমরা ভিডিওটি শেষ পর্যন্ত দেখার চেষ্টা করব।
গঠন করছে, এই সরকারে বাম, তারপরে হলো সুশীল, আমলা সবই আছে। শুধু দেখবেন সরকার বিরোধী রাজনীতিতে যারা সক্রিয় ছিল তারা কেউ নাই। যারা এই বিপ্লবে মিছিল করছে তারা এখানে সেভাবে অংশীদারিত্বমূলক একটা ব্যবস্থা নাই। ঠিক আছে, তো একটা সরকার গঠন হলো, এই সরকার পলিসি নেবে, এই সরকার আওয়ামীপন্থী লোক নিতে পারবে, এই সরকার পলিসি করবে, এই সরকার হলো নাস্তিক নিতে পারবে, সমকামীদের নিতে পারবে, হ্যাঁ, তারপর বামপন্থী লোকদেরকে নিতে পারবে, শুধু বিএনপি জামাত তাদেরকে নিতে পারবে না। তাহলে এই সরকার যে সংস্কার করবে সেই সংস্কার কতটুকু গ্রহণযোগ্য হবে?
সো দর্শক, আপনারা শুনতে পারলেন যে তারেক রহমান সমন্বয়কদের উপর বেশ কিছু কথা বলেছেন এবং তিনি কিন্তু একজন উপদেষ্টাকেও টান মেরেছেন। এই বিষয়টি নিয়ে কিন্তু বর্তমান সময়ে সোশ্যাল মিডিয়াতে অনেক বেশি কথা বলা বলি হচ্ছে। সমন্বয়কদেরকে নিয়ে বর্তমান সময়ে যেই মাতামাতিটা হচ্ছে, যেই সমালোচনাটা হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে কিন্তু আসলে এই বর্তমান সোশ্যাল মিডিয়া অনেক বেশি উত্তাল হয়ে গেছে। কারণ আপনারা হয়তো সকলেই জানেন যে ছাত্রদেরকে একটা রাজনীতির মধ্যে পদার্পণ বা রাজনীতির দিকে যাওয়া, এই বিষয়টা কিন্তু মানুষ নর্মালি ভাবে নিচ্ছে না। এই জন্যই কিন্তু বর্তমান সময়ে সমন্বয়কদেরকে মানুষ মাঠ থেকে সরে যেতে বলতেছে। কিন্তু দর্শক, আপনারা হয়তো এই বিষয়টি সকলেই জানেন যে সমন্বয়কদের সাহসিকতার জন্যই মানুষ কিন্তু আজকে তার নিজের মতামতটা প্রকাশ করতে পারতেছে, নিজের যে একটা বাক স্বাধীনতা ছিল সেই বাক স্বাধীনতাটা পেয়েছে। তারপরেও সমন্বয়কদের নামে আসলে যাচাই বাছাই না করে এইরকম কিছু অভিযোগ করা কতটা যুক্তিসঙ্গত বলে মনে হয়, আপনারা অবশ্যই কিন্তু এই বিষয়টি কমেন্ট বক্সে করার চেষ্টা করবেন। সো দর্শক, ভিডিওটি ছিল এতটুকুই। ভিডিওটি সম্পর্কে আপনাদের যে কোনো রকমের মন্তব্য করতে পারেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।